নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মীন রাশি, অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। বন্ধু, সর্বপ্রথম বলে রাখি, আগামী 3রা পৌষ 1432 ইংরেজির 19শে ডিসেম্বর 2025 শুক্রবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো হবে। হ্যাঁ বন্ধু, এ নিয়ে অনেক গল্প আছে, বলে লাভ নেই। যাদের পুজো দিতে ইচ্ছুক, যারা পুজো দিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 19 তারিখে পুজো এবং 20 তারিখে একটু প্রসাদের ব্যবস্থা করি আমি। প্রতি বছরই পুজোর পরের দিন প্রসাদের ব্যবস্থা করি। তবে যে আসবেন দয়া করে আগের থেকে ফোন করে নাম লেখাবেন, নাম গোত্র লেখাবেন। আপনি ইচ্ছা করলে নিজের হাতে আহুতিও দিতে পারেন। এই জন্যে একটু কথা বলে নিতে হবে। দুম করে আসলে আপনাকে এখানে অতটা হয়তো সহযোগিতা পাবেন না, কারণ আহুতি দিতে গেলে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়। আর যদি আপনি পুজো দিতে চান তাহলে আপনার নাম গোত্র অবশ্যই লেখাতে হবে। যাই হোক, গত 12ই নভেম্বর থেকে অনেকেই হয়তো নানাভাবে নানা ধরনের বাধা বিড়ম্বনার শিকার হচ্ছেন এবং মানসিক বিধ্বস্ততার শিকার হচ্ছেন। বিশেষ করে 50 ঊর্ধ্ব ব্যক্তিগণ তার সন্তান সন্ততিকে নিয়ে খুব চিন্তায় আছেন। কেউ ছেলের চাকরি, কেউ আবার মেয়ের বিয়ে নিয়ে খুবই দুশ্চিন্তা করছেন। বন্ধু, চিন্তা করবেন না, সময় হলে সব কিছু হবে। মনে রাখবেন, সময়ের আগে কোনো কিছুই হয় না। তবে একথা সত্যি, এই মুহূর্তে মীন রাশির শনির সাড়ে সাতের মধ্যম চরণ চলছে। অনেকেই হয়তো ভয় দেখাতে পারে, ভয় দেখিয়ে পাথর কবচ, শেকড় ইত্যাদি বিক্রি করবার চেষ্টা করতে পারে, কিন্তু আমি বলবো বন্ধু, কোনো রকম ভয় পাবেন না। শনি সাড়ে সাতিতে আপনার কোনো কিছু ক্ষতি হবে না। একটু বাধা বিড়ম্বনা আসবে, এতে কোনো কিছু করবার নেই। তবে যদি আপনি সত্যের পথে চলেন, যদি ধর্মের পথে চলেন, যদি নিষ্ঠার পথে চলেন, তাহলে আপনার তেমন ক্ষতি হবে না। এই শনি সাড়ে সাতিতে তারাই কষ্ট পায় যারা তঞ্চকতার মধ্যে থাকে, যারা ব্যভিচারের মধ্যে থাকে, যারা নাস্তিকতার মধ্যে থাকে, যারা ধর্মকে বিশ্বাস করে, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার নিজের ধর্মকে বিশ্বাস করুন এবং কোনো রকম তঞ্চকতার মধ্যে থাকবেন, অর্থাৎ মানুষ ঠকানো, চিটিংবাজির মধ্যে থাকবেন না। তাহলেই দেখবেন আপনি নানা রকমভাবে সফল হচ্ছেন। শনিদেব সৎ এবং নিষ্ঠাবান। তাই এই শনির সাড়ে সাতিতে শনিদেব মানুষকে তার নিজের মনের মতন সৎ এবং নিষ্ঠাবান তৈরি করে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে, যেটা আমাদের কাছে খুব কষ্টকর বলে মনে হয়। ঠিক স্বর্ণকার যেমন কোনো লোহা, সোনা বা কোনো ধাতুকে পুড়িয়ে পিটিয়ে ঝলসে নিজের মনের মতন করে গড়ে নেয়, ঠিক তেমনি শনিদেবও চেষ্টা করবে আপনাকে তার মতন সৎ এবং নিষ্ঠাবান করে গড়ে তুলবার জন্যে। সেটাই আপনার কাছে কষ্টকর বলে মনে হবে। তবে এর থেকে মুক্তির উপায় বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তবে এই মুহূর্তে আপনার নিজের মায়ের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তি বা ভ্রাতা অথবা ভাই অথবা বোন কারোর সুপরামর্শে তাদের সান্নিধ্যে আপনার খুলে যেতে পারে ভাগ্যের নতুন নতুন পথ, আয়ের নতুন নতুন পথ। কেউ কিনে ফেলতে পারেন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। আপনার শত্রুরা কিছুদিন ঝিমিয়েছিল, অতটা প্রখর ছিল না, তারা নিজেরাই নিজেদের মধ্যে নানা অশান্তিতে জড়িয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে শত্রুরা কিন্তু মাথা চাড়া দিতে পারে। তবে একটা কথা আমি দেখেছি, অনুসন্ধানকালে লক্ষ্য করেছি, মীন রাশির শত্রুরা অত্যন্ত ক্ষমতাবান এবং শক্তিশালী হয়ে থাকে, প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে থাকে। তবে এ কথাও সত্যি, মীন রাশির শত্রুরা কখনোই মীন রাশির জাতক জাতিকার সামনে এসে তার বিরুদ্ধাচরণ করে না। এখানেই অন্যান্য রাশির সাথে মীন রাশির একটা বিরাট পার্থক্য। জায়া অর্থাৎ স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। অনেকেই হিংসায় জ্বলতে পারে আপনাদের মধুময় প্রেমের ঘটনা শুনে, প্রেম দেখে অনেকেরই হিংসে হতে পারে। হ্যাঁ, বাবার স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, উনি হয়তো অসুস্থ হতে পারে। দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার আর্থিক খরচ বৃদ্ধি হতে পারে। তাই বাবা অসুস্থ হলেই সঙ্গে সঙ্গে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, দেরি করবেন না। কর্মস্থলেও কোনো প্রবীণ সহকর্মী বা নিকটস্থ কোনো উচ্চাধিকারী, কোনো নিকটস্থ কোনো উচ্চাধিকারী অর্থাৎ আপনার নিয়ারেস্ট বস অসুস্থ হতে পারে, তা নিয়ে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন এবং তার চিকিৎসার জন্যে আপনার কিছু অর্থ ব্যয়ও হতে পারে। তবে চিন্তা করবেন না, এই পরিস্থিতি খুব কিছুদিনের, খুব সামান্য সময়ের মধ্যে কেটে যাবে। আর আরেকটা কথা, এর থেকেও মুক্তির উপায় আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, কিন্তু আপনারা যেটা করেন না সেটা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন, আর যদি ভালো লাগে তাহলে বেল আইকনটা বাজিয়ে দিন, সবার আগে বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে 1500-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনাকে কোনো জ্যোতিষতান্ত্রিকায় যেতে হবে না, জীবদ্দশায় যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না। আপনি ভিডিওগুলো দেখুন, সেখানে নানা রকম প্রতিকার দেওয়া রয়েছে, সেগুলো দেখলে আপনি নিজেই আপনার প্রতিকার করতে পারবেন। কি চাই আপনার? অর্থের দরকার, বেশিরভাগ মানুষের অর্থের দরকার, আর্থিক সমস্যা চলছে। এই আর্থিক সমস্যা থেকে আপনি কি করে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। কর্মস্থলে যেখানে চাকরি করছেন সেখানে শত্রু বেড়ে গেছে, কি করে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। আরো অনেক কিছু, কি বলবো, কত বলবো। কাউকে ভালো লেগেছে, ভালোবাসতে চাইছেন, কাউকে বশীকরণ করতে চাইছেন, কি করে বশীকরণ করবেন এখানে দেওয়া রয়েছে। তাই যদি ভালো লাগে তাহলে আমার গ্যালারিতে পৌঁছে যান। প্রথমে আপনি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছন। আর যদি মনে হয় যে আপনি বুঝতে পারছেন না, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। এবং প্রয়োজন মনে করলে যদি আপনি চান তাহলে এই ভিডিওর লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে আপনার মোবাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। কিভাবে আপনি যাকে ভালোবাসেন, সে পুরুষ হোক নারী হোক যেই হোক, সে আপনার কাছে চলে আসবে, এটা ওখানে দেওয়া রয়েছে। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু বন্ধু পূর্ণ ফল আপনি নাও পেতে পারেন। আমি যেগুলো বললাম বা বলছি এগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলছি না। তাই যেগুলো বললাম বা বলবো সেগুলো মন দিয়ে শুনুন এবং সেই অনুযায়ী চলুন। আমি বলছি 100% পাবেন, যা বলছি তার 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই।
তবে অশুভ দিনে অবশ্যই সতর্ক থাকবেন। আর শুভ দিনগুলো তো বলেই দেবো কি কি কাজ করা উচিত আর অশুভ দিনে কি ঘটতে পারে, এগুলো একটু ভালো করে দেখুন। মীন রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 24, 25 এবং 26শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনি আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার সম্মানহানি ঘটতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, এমনকি হাজতবাস বা অ্যারেস্টও হয়ে যেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, তিনটে দিন 24, 25 এবং 26শে ডিসেম্বর 2025 কোনো রকম বেআইনি কাজের মধ্যে নিজেকে জড়াবেন না। আর সেই সঙ্গে প্রতিটি পদক্ষেপের পূর্বে আপনি ভালোভাবে বুঝে নেবেন যে এই কাজটা বেআইনি হচ্ছে না তো, এটা কারোর বিরুদ্ধে যাচ্ছে না তো। কারণ যদি আপনি কারোর বিরুদ্ধাচরণ করেন তাহলেই কিন্তু সে আপনার প্রতি রাগ হবে এবং প্রয়োজন পড়লে সে হয়তো আইনের সাহায্যও নিতে পারে। তাই জন্যেই বলছি 24, 25 এবং 26শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন, উল্টোপাল্টা কাজ করবেন না, প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। অবশ্য 8, 9 এবং 16ই ডিসেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলিতে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। সেই সঙ্গে 15ই ডিসেম্বর 2025 শিশুর নামকরণ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, গাত্রহরিদ্রা, অবরাহ্ন, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্যমর্দন, ধান্য বৃদ্ধিদান, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, নাট্যারম্ভ, শিল্প আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, বিবাহ অনুষ্ঠান ইত্যাদি সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং নবদম্পতিও সুখী হবে। তবে মাথায় রাখবেন, যে কোনো বিবাহের পূর্বে, আমি বারবার সকলকে একটাই কথা বলি, আপনারা যে কোনো বিবাহের পূর্বে জটক বিচার করাতে ভুলবেন না। আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, তাকে বলুন, মাথায় রাখবেন জটক বিচারের জন্যে জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত প্রয়োজন। হাত পা মুখ দেখে নাম, কার্ড ইত্যাদির দ্বারা জটক বিচার সম্ভব নয়। তার কারণটা হচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রক্রিয়া আবিষ্কৃত হয়নি যার দ্বারা জন্মকালীন নক্ষত্রের ডিগ্রি, ফল, বিফল ইত্যাদি নির্ধারণ করা যায়। এখন অনেক রকম এআই বেরিয়েছে, নানা রকম অ্যাপ বেরিয়েছে, মানুষ সেই সব দেখেও বিয়ে করছে, কিন্তু সংসারটা টিকছে না। তার কারণ ওগুলো সঠিক নয়, ওখানে সম্পূর্ণ বিচার হয় না, আপনি বুঝতে পারবেন না। যদি আপনি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্য বুঝতে পারবেন, আর যদি না পড়ে থাকেন, সামান্য পড়েছেন, দু চারটে বই পড়েছেন, তাহলে কিন্তু আপনি ওই সমস্ত এআই আর্টে মানে যে সমস্ত নতুন অ্যাপগুলো বেরিয়েছে সেইগুলো দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। তাই জটক বিচার কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের দ্বারাই করাবেন, তাতে আপনার সংসার ভাঙার বা অসুখী হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই আবার বলছি, বিবাহের পূর্বে জটক বিচার অবশ্যই করবেন। এবার বলি নিঃশুল্ক প্রতিকার, যেটা বারবারই বলছিলাম যে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। সর্বপ্রথম বলি, প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী বজরংবলীর পুজো করুন। প্রসাদে দেবেন লাড্ডু, নারকেল এবং তুলসী পাতা। যদি আপনি লাড্ডু নারকেল জোগাড় করতে না পারেন তাহলে সামান্য বাতাসা বা নকুলদানা দিয়েও পুজো দিতে পারেন, কিন্তু সঙ্গে তুলসী পাতা অবশ্যই দেবেন। আর শনিবারে মা দক্ষিণাকালীর পুজো করুন। যদি আপনি দক্ষিণাকালীর পুজো করতে না পারেন, অনেকেই পুজো পদ্ধতি জানে না, আপনি আমার কাছে আসবেন, আমি অবশ্যই বলে দেবো। যাই হোক, যদি আপনি না জানেন তাহলে মাকে একটু প্রণাম করুন। আপনার মনের কথাটা মা দক্ষিণাকালীর ছবির সামনে আপনি অর্পণ করুন, তাকে জানান, মাগো আমার এই সেই সমস্যা যাচ্ছে। সেটাই একরকম পুজো। মনে রাখবেন, পুজোর জন্য কোনো ঢাক ঢোল পিটিয়ে পুজো করতে হয় না। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা, এই ছটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে পুজো সম্পন্ন হবে। আর মীন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে সাদা গরু এবং বাছুর, যদি আপনার বাড়িতে গরু না থাকে, আপনার মানে যদি অন্য কারো বাড়িতে আছে, আপনি সেখানে যদি খাওয়াতে যান তাহলে তারা হয়তো নানা রকম অবজেকশন জানাতে পারে। সেই জন্যেই আপনি একজোড়া বাছুর সহ গরু কিনে নিয়ে আসুন। আমার এই ভিডিও বেরোবার পর, আমি এইগুলো বলবার পর দোকানে দোকানে বিক্রি হচ্ছে সাদা বাছুর সহ গরু, আপনি খোঁজ করলেই পাবেন। অনেকে হয়তো আমাকে চেনে না, আমার নাম জানে না, কেননা আমাকে নকল করে অনেকে অনেক রকম কিছু বলে বেড়াচ্ছে। এগুলো আমার স্বপ্নে পাওয়া বন্ধু। প্রথমে আমি আমার শিষ্যদের দিই, আমি দীক্ষাও দিই, আমার শিষ্য ভক্তকে প্রথমে দিয়েছি, তারা এই কাজ করেছে, আমি নিজে ফল পেয়েছি। তারপরে আপনাকে বলছি, শালিক পাখিকে পবিত্র খাবার এবং জল খেতে দিন। যদি শালিক পাখি আপনি জ্যান্ত না পান, তাহলে নেট থেকে, ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিন একজোড়া শালিক পাখির ছবি, সেটা ল্যামিনেশন করে সব বাড়িতে পবিত্র জায়গায় রাখুন। আর না হলে যদি মাটি বা অন্য কোনো জিনিসের তৈরি শালিক পাখি পান, তাহলে একজোড়া নিয়ে আসুন। তাদের দুজনের মাঝখানে দুটো বাটি রাখুন, একটি বাটিতে জল দিন, একটি বাটিতে খাবার দিন, প্রতিদিন পাল্টে দেবেন। আর যদি গরু না পান, জ্যান্ত গরু আপনি না পান, তাহলে একটি বাছুর সহ সাদা রঙের পাথর বা চীনামাটির গরু কিনে নিয়ে আসুন। তাদের সামনে রুটি, গুড় এবং জল দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং সেই সঙ্গে ধন ঐশ্বর্যে ভরে উঠেছেন। জীবদ্দশায় আপনাকে কোনো রকম অর্থের অভাব দেখতে হবে না। এছাড়া মীন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং হলুদ, শুভ সংখ্যা 5 এবং 7, শুভ দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আর প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, পুজো পদ্ধতি জানবার জন্যে সাক্ষাতে এসে জেনে নিতে পারেন। একটা কথা বলছি, কিছুদিনের মধ্যেই সামনের মাসে অর্থাৎ জানুয়ারি মাসের রাশিফল এবং আগামী বছরের রাশিফলটা বলবো, দেখতে ভুলবেন না। আবার বলছি, আগামী 19শে ডিসেম্বর 2025 শুক্রবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। যদি আপনার মনে হয় আপনি পুজো দেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আপনার নামগোত্র লেখান এবং কি কি আপনাকে করতে হবে সেগুলো সেখান থেকে আপনি জেনে নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ডিসেম্বর মাসে, বছরের শেষ মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।